জয় শ্রীকৃষ্ণ। আগের দিনের ভিডিওতে শ্রীকৃষ্ণের পঁচিশটি প্রেমের বাণী আলোচনা করেছিলাম, যাতে ভিডিও দীর্ঘায়িত না হয় সেই জন্য সমস্ত বাণী আলোচনা করতে পারিনি। আজকে শ্রীকৃষ্ণের বাকি বাণীগুলো ভিডিওতে তুলে ধরব বা আলোচনা করব। তো ছাব্বিশ নম্বরে বলবো, যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা ভালো। সাতাশ নাম্বার, কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। আঠাশ নাম্বার, পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম। গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারো। উনতিরিশ নাম্বার, মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয়, মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। তিরিশ নাম্বার, দিনটি যাই হোক না কেন শুধুমাত্র খুশি থাকুন। একত্রিশ নাম্বার, যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো তখন বোঝো শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। বত্রিশ নাম্বার, সুখ হলো মনের অবস্থা, বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই। তেত্রিশ নাম্বার, অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে, যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণে কাজ করে। চৌত্রিশ নাম্বার, জ্ঞানী ব্যক্তি কখনোই ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না। পঁয়ত্রিশ নাম্বার, জীবনে যত সময়ই আসুক না কেন পরিবারের সাথে থাকুন, সুখ থাকলে বাড়ে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যায়। ছত্রিশ নাম্বার, প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে। মাছ জঙ্গলে ছুটতে পারে না আর সিংহ জলে রাজা হতে পারে না, তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। সাঁইত্রিশ নাম্বার, একবার ক্ষমা করে ভালো হয়ে যান, কিন্তু একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে বোকা হবেন না। আটত্রিশ নাম্বার, যে ব্যক্তি অন্যর উপকার করে তাকে সব সময় কষ্ট পেতে হয়, কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর মারতে হয়। উনচল্লিশ নাম্বার, সৌভাগ্যর লোকেরা একটু খারাপ হলেই ঈশ্বরকে অভিশাপ দেয় এবং দুর্ভাগ্যর লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয়। চল্লিশ নাম্বার, একমাত্র মনই মানুষের বন্ধু ও শত্রু। একচল্লিশ নাম্বার, অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি, বংশ, গৌরব তিনটিই চলে যায়। বিয়াল্লিশ নাম্বার, এই জীবনযুদ্ধে নিজেকে কৃষ্ণ ও অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হয়।
তেতাল্লিশ নাম্বার, মানুষ যখন তার ধর্ম নিয়ে গর্বিত হয় তখন তার হাতে অনাচার শুরু হয়। চুয়াল্লিশ নাম্বার, যেখানে বিশ্বাস আছে সেখানে প্রমাণের প্রয়োজন নেই। পঁয়তাল্লিশ নাম্বার, চুপ করে থাকার চেয়ে উত্তম উত্তর আর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর নেই। ছেচল্লিশ নাম্বার, কর্মফল একজন ব্যক্তিকে সেভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। সাতচল্লিশ নাম্বার, এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে, কিন্তু তার মানে এই নয় যে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখছি। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মধ্যে দেওয়া শ্রীকৃষ্ণের প্রেমের বাণীগুলি আপনাদের ভালো লেগেছে এবং আমি আশা করব যে আপনাদের জীবনে প্রত্যেকটি বাণীকে আপনারা কাজে লাগাবেন। যদি আপনারা ভবিষ্যতে আরও এরকম শ্রীকৃষ্ণের বাণী পেতে চান তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই। আমরা বা আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।